আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো আখের রসের মেশিন। এই মেশিনটি থেকে আপনি আপনার বেকারত্ব দূর করতে পারেন। এই মেশিনটি আপনার পরিবারের মুখে হাসি ফোটাতে পারে, দিতে পারে আর্থিক সচ্ছলতাও। এই মেশিনটি সম্পূর্ণ এসএস বডি। এই মেশিনটিতে রয়েছে একটি শক্তিশালী মোটর এবং ফিল্টার, যার মাধ্যমে এক চাপে রস অনেক ঝকঝকে ক্লিয়ার হয়, যার মাধ্যমে আপনার কাছে বারো মাসই কাস্টমার থাকবে। মেশিনটিতে চারটি চাকা থাকার কারণে আপনি যে কোনো স্থানে নিয়ে যেতে পারবেন। মেশিনটি দেখতে যতটা সুন্দর, তার চাইতে এর কাজ আরও অনেক বেশি সুন্দর। তাই মেশিনটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ইনবক্স করুন, অথবা আপনি সরাসরি এসে মেশিনটি দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবেন। এই মেশিনটির অফার প্রাইস মূল্য বর্তমানে পঞ্চাশ হাজার টাকা। এছাড়াও আমাদের কাছে আরও একটি মেশিন আছে, সেটি হলো ভ্যানে, পাখি ভ্যানে, যে কোনো ভ্যানের সাথে আপনি সেট করতে পারবেন। মেশিনটির দাম পঁচিশ হাজার টাকা।